বলো। এখন বাজে রাত্রি দুটা, আর এ ঘুম থেকে উঠে আসছে, তাতার কাছে আসবে। তাতার কাছে এসে রাত্রি দুটার সময় খেলু খেলু হচ্ছে। কোথায় আসছে বলে দাও তো একটু তৃষা। কোনো দিকে কোনো আওয়াজ নাই, সব শুনশান। আর এ আসছে তাতার সঙ্গে এখন খেলু খেলু করতে, তাই না? কি ঘুমাবি না? ঘুমাবি না? ঘুমাবি? ঘুমাবি না? মায়ের কাছে যাবি না? মা মা বাবা কোথায়? যাবি না বাবার কাছে? যাবি না বাবার কাছে? মার কাছে যাবি না? মায়ের কাছে? এখন এত এত বেলা খেলা যাবে তোকে নিয়ে? এখন গান চালা দাও, নাচু নাচু হবে। কেউ না নাচো তো, একটু নাচো তো, এই যে এদিকে নাচো তো, নাচো তো।